Hello students, in this class we will be going to be discuss about the syllabus of class 11 semester 1. তোমরা ইতিমধ্যেই 2025-এ যারা মাধ্যমিক দিয়েছো তাদের হয়তো এখনো রেজাল্ট বেরোয়নি, তাদের রেজাল্ট খুব শীঘ্রই বেরিয়ে যাবে এবং আমি আশা করব তোমাদের প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হবে এবং ভগবানের কাছে সেটাই প্রে করব যাতে তোমাদের নাম্বার খুব ভালো হয় এবং তোমরা নাম্বারের ভিত্তিতে তোমাদের যে ভালোবাসার বিষয়গুলি তোমরা নিতে চাইছো বা প্রিয় সাবজেক্টগুলি তোমরা নিতে চাইছো সেগুলো তোমরা নিতে পারো। কারণ তোমরা জানো যে ঠিকঠাক নাম্বার না থাকলে তোমরা যে স্ট্রিম চুজ করবে বলে ভেবে রেখেছো, অর্থাৎ সায়েন্স, আর্টস বা কমার্স যে সমস্ত স্ট্রিমে যাবে বলে ঠিক করে রেখেছো সেগুলো কিন্তু পাওয়া সম্ভব হয় না। তাই আশা করবো তোমরা প্রত্যেকেই খুব ভালোভাবে স্কোর করতে পারবে। দেখো, আজ আমরা এই ভিডিওতে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের যে সিলেবাস, সে সিলেবাস নিয়ে আলোচনা করতে চলেছি। তোমরা হয়তো ইতিমধ্যে জেনে গেছো যে আগের বছর থেকে, অর্থাৎ তোমাদের দাদা দিদি যারা আগের বছর মাধ্যমিক দিয়ে ক্লাস 11-এ পড়াশোনা করেছে তাদের থেকেই নতুন একটা প্যাটার্ন এবং নতুন একটা সিলেবাস ক্লাস 11-এর তৈরি হয়ে গেছে। তারা সেমিস্টার পদ্ধতিতে ক্লাস 11 পরীক্ষা অলরেডি দিয়ে ফেলেছে এবং ক্লাস 12 অর্থাৎ উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার তারা দিতে চলেছে। এবং তোমরাও যারা ক্লাস 10 থেকে ক্লাস 11-এ উঠবে তাদেরকেও কিন্তু এই সেমিস্টার পদ্ধতিতেই পরীক্ষা দিতে হবে। সুতরাং সেমিস্টার পদ্ধতিটা আর কিছু নয়, তোমরা বছরের শেষে যে একটা পরীক্ষা দিতে সেটাকে দুটো পার্টে ভাগ করে দিয়েছে, semester 1, semester 2 class 11-এ এবং ক্লাস 12-এ Semester 3, Semester 4। তাহলে তোমাদের ক্লাস 11-এ কি করতে হবে, Semester 1 আর Semester 2 এই দুটো আপাতত জেনে রাখলেই হবে। এবার তোমরা যদি কেউ ভেবে থাকো যে Semester 1 বা Semester 2 সেরকম ভাবে পরীক্ষা না দিলে আমরা সেমিস্টার থার্ড বা সেমিস্টার ফোর্থ যে রয়েছে পরীক্ষা দিতে পারবো, সেটা কিন্তু পারবে না। কারণ বোর্ড বলে দিয়েছে যে Semester 1 এবং Semester 2 কোয়ালিফাইড না করলে তোমাকে কোনো মতেই সেমিস্টার 3 বা সেমিস্টার 4 অর্থাৎ উচ্চ মাধ্যমিকের যে সমস্ত ক্লাস 12-এর যে সেমিস্টারগুলো রয়েছে সেগুলো তোমাকে দিতে দেওয়া হবে না। তোমাকে আগে Semester 1, Semester 2 ক্লিয়ার করতে হবে, বা তুমি যদি কোয়ালিফাই করো তবেই তুমি সেমিস্টার থার্ড এবং সেমিস্টার ফোর্থ দিতে পারবে। সুতরাং এই জায়গাটা কিন্তু তোমাদেরকে মাথায় রেখে প্রথম থেকে ভালোভাবে পড়াশোনা করে যেতে হবে। এবং আরেকটা জিনিস আমি তোমাদেরকে গাইড করতে পারি যে তোমরা ক্লাস 10 পর্যন্ত যেভাবে পড়াশোনা করে এসেছো, বিশেষ করে ইংরেজি বা আলাদা সাবজেক্টগুলো, সেটা কিন্তু প্যাটার্নটা অনেকটাই পাল্টে যাবে। কারণ তোমরা ক্লাস 11-এ যে সমস্ত কবিতা পড়েছো, সরি তোমরা ক্লাস 10-এ যে সমস্ত কবিতা পড়েছো সেই কবিতার এখানের ক্লাস 11-এর কবিতা একটু আলাদা রকম পার্থক্য পাবে তোমরা। তোমরা ক্লাস 10-এর যে সমস্ত গল্পগুলো পড়েছো, যেমন ফাদার্স হেল্প বা হোক বা আওয়ার রানার কাইট হোক বা the cat হোক, যেরকম ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3 করে ছোট ছোট গল্প পড়েছো, এখানে গল্পের পরিমাণগুলো কিন্তু একটু বেশি। তাহলে তোমাদেরকে প্রথম থেকে কিন্তু মন দিয়ে পড়াশোনা করতে হবে। এবং সব থেকে বড় কথা যেটা, তোমরা যে যাই স্ট্রিমে যাও না কেন, সেটা হতে পারে আর্টসে কেউ গেলে, কেউ হতে পারে সায়েন্সে গেলে, কেউ হতে পারে কমার্সে গেলে, তোমাদেরকে কিন্তু বাংলা ইংরেজি এই দুটো সাবজেক্ট কম্পালসারি। তাহলে এই দুটো সাবজেক্ট তোমাদেরকে কিন্তু পড়তেই হবে। এবং অনেকেই ইতিমধ্যে হয়তো পড়াশোনা জানি শুরু করে ফেলেছো, অলরেডি শুরু করে ফেলেছো পড়াশোনা। তাহলে পড়াশোনা শুরু করতে গেলে তোমাকে আগে যেটা জানতে হবে সেটা হচ্ছে সিলেবাসটা সম্বন্ধে জানতে হবে এবং তার নাম্বার ডিস্ট্রিবিউশন কি থাকে বা নম্বর বিভাজন কি থাকে সেটা সম্বন্ধে তোমাকে আগে জানতে হবে। তারপর তুমি সেই সিলেবাস ওয়াইজ পড়াশোনা শুরু করো, একটা তাহলে প্ল্যান মাফিক পড়াশোনা হবে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা ক্লাস 11-এর সেমিস্টার 1-এর যে ইংলিশ সিলেবাস, সেই ইংলিশ সিলেবাস নিয়ে আলোচনা করতে চলেছি। তোমাদেরকে কিন্তু ইংলিশ সিলেবাসটা কিন্তু আগে ভালোভাবে জানতে হবে। তোমরা যদি পুরনো ক্লাস 11-এর সিলেবাস অনুযায়ী বই পড়তে শুরু করেছো তাহলে তোমরা কিন্তু একটু ভুল করেছো, কারণ ক্লাস 11-এর সিলেবাস কিন্তু রেকটিফাইড হয়েছে এই বছর। তোমাদের বেলায় কি হয়েছে, রেকটিফাইড হয়েছে। এর আগের বছর যারা ক্লাস 11-এ পরীক্ষা দিয়েছে যে সমস্ত টেক্সটগুলো পড়ে, সেই টেক্সটগুলো কিন্তু এইবারে অর্থাৎ 2025-এ কি হয়েছে, রেকটিফাইড হয়েছে। সুতরাং ওই পুরোনো সিলেবাসের সঙ্গে নতুন সিলেবাসের কিন্তু একটু অমিল থাকবে। কি রকম সেটা আমি বলে দিচ্ছি। দেখো, তোমাদের গোটা 11টা পরীক্ষা হবে দুটো সেমিস্টারে, Semester 1 প্লাস semester 2। তোমাদের Semester 1 পরীক্ষা হবে 40 নাম্বার, Semester 2 হবে 40 নাম্বার। তাহলে 40 40 80, এবং তোমাদেরকে প্রজেক্ট থেকে দেওয়া হবে 20 নাম্বার। অর্থাৎ সেমিস্টার 1-এ 10 নাম্বার প্রজেক্ট থাকবে, সেমিস্টার 2-তে 10 নাম্বার প্রজেক্ট থাকবে, টোটাল 20 নাম্বার প্রজেক্ট দিয়ে ইংলিশে তোমাদের থাকবে টোটাল 100 নাম্বার। তোমাদের যে সিলেবাস আছে, যেটা বোর্ড যে সিলেবাসটা তোমাদেরকে প্রোভাইড করেছে, সেই সিলেবাসটা দেখবে ইংলিশ এ এবং ইংলিশ বি দেওয়া আছে। ইংলিশ এটা হচ্ছে যারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে তাদের জন্য, ওটা তোমাদের নয়। তোমাদের যেটা সেটা হচ্ছে ইংলিশ বি, যেটা বোর্ড থেকে যে সিলেবাসটা প্রোভাইড করা হয়েছে। সেখানে ইংলিশ বিতে তুমি গেলে দেখতে পাবে এই জিনিসগুলো দেওয়া আছে। আমি চেষ্টা করেছি লিখে রাখার বোর্ডে। তোমাদের টোটাল 5টা ইউনিটে Semester 1 পরীক্ষা হবে। Semester 1 টোটাল 5টা ইউনিট আছে। ইউনিট 1-এ থাকবে তোমাদের প্রোজ, মানে গদ্য থাকবে 10 নাম্বার। ইউনিট 2-তে থাকবে তোমাদের কবিতা 10 নাম্বার। ইউনিট 3-তে যেটা একটা নতুন বিষয়বস্তু তোমাদের কাছে, সেটা হচ্ছে র্যাপিড রিডার। একটা নতুন বই তোমাদেরকে প্রোভাইড করা হবে, সেটা হচ্ছে র্যাপিড রিডার। র্যাপিড রিডার আর কিছু নয়, বিভিন্ন নাটক বা বিভিন্ন বড় গল্পগুলোর যে সামারিগুলো সেগুলো তোমাদেরকে পড়তে দেওয়া হবে, সেখান থেকে থাকবে তোমাদের 10 নাম্বার। আর বাকি দুটো ইউনিট, ইউনিট 4 গ্রামার থাকবে, যেগুলো টেক্সচুয়াল গ্রামার, অর্থাৎ ইউনিট 1 আর ইউনিট 2 থেকে যে সমস্ত টেক্সচুয়াল লাইন তুলে গ্রামার থাকে সেই টেক্সচুয়াল গ্রামার থাকবে। ইউনিট 5-এ তোমাদের কি থাকবে? ইউনিট 5-এ তোমাদের থাকবে হচ্ছে আনসিন।
ইউনিট 5-এ থাকবে তোমাদের আনসিন। তোমরা আনসিন ফিল আপ করেছো, জানো তোমরা আনসিন কি জিনিস সেটা জানো। তাহলে আমি ইউনিট 1, ইউনিট 2, ইউনিট 3 এই তিনটে বোর্ডে লিখে রেখেছি। এই তিনটে আমি তোমাদেরকে একটু বলে দিই সিলেবাসটা সম্বন্ধে। ইউনিট 1 প্রোজ দিকে তোমাদের কি কি পড়তে হচ্ছে? An Astrologer's Day by R K Narayan. R K নারায়ণের তোমরা ক্লাস 10-এ ফাদার্স হেল্প পড়েছো, খুব ভালো একটা গল্প। The Swami and Mother Worship by Sister Nivedita. Sister নিবেদিতার স্বামী অ্যান্ড মাদার ওয়ার্শিপ পড়তে হবে। তোমাদেরকে পড়তে হবে অমরনাথ, ওটাও সিস্টার নিবেদিতারই লেখা। এই প্রথম 1, 2 আর 3, এই প্রথম তিনটে যে স্টোরি বা গল্প গদ্য সেটা তোমাদের পুরনো সিলেবাসেও ছিল, কিন্তু বোর্ড নতুন সিলেবাসে তোমাদের একটা জিনিস রেকটিফাই করে অ্যাড করে দিয়েছে, সেটা হচ্ছে The Model Millionaire by Oscar ওয়াইল্ডের। এটা তোমাদেরকে নতুন অ্যাড করে দিয়েছে। তাহলে দেখো তোমাদের প্রোজ থেকে 4 আর 3 7 আর 3 10 আর 3 13 নাম্বার বলবে স্যার এখন 13 নাম্বার তো হয়ে গেল, আপনি বলছেন 10 নাম্বার প্রোজ থেকে থাকে। কি করতে হবে? তোমাদের স্কুলকে বোর্ড বলে দেবে বা স্কুলের উপর বোর্ড দায়িত্ব দিয়েছে, এই চারটের মধ্যে যে কোনো তিনটি স্টুডেন্টদেরকে প্রোভাইড করতে হবে। সেটা কে প্রোভাইড করতে পারবে? কোনো টিউশন মাস্টার বা বোর্ডও নয়, তোমাকে ওটা প্রোভাইড করবে তোমার স্কুলের টিচার। সেটা হতে পারে দিদিমণি বা হতে পারে মাস্টার মশাই, তোমাকে বলে দেবে যে এই সেমিস্টারে এই চারটের মধ্যে এই তিনটি আমাদের স্কুল থেকে দেওয়া হবে। তাহলে এই ক্ষেত্রে একটা অসুবিধা কি হয়ে গেল? অসুবিধা হয়ে গেল বলতে যারা টিউশন মাস্টার তাদের ক্ষেত্রে অসুবিধা হলো। অসুবিধাটা কিরকম জায়গায়? ধরো টিউশন মাস্টারের কাছে বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা পড়ে, কোনো একটা স্কুলে ধরো প্রথম তিনটেই দিয়েছে যে এই তিনটে আমাদের স্কুল থেকে দেওয়া হবে, বা কোনো একটা স্কুলে কি করেছে পরের তিনটে দিয়েছে। তাহলে কি মাস্টার মশাই তার এই তিনটি বা এই পরের তিনটে তো পড়াতে পারবে না, মাস্টার মশাইকে সবই পড়াতে হবে। যারা বিশেষ করে টিউশন মাস্টার তাদেরকে সবটাই প্রোভাইড করতে হবে বা সবটাই পড়াতে হবে। কিন্তু স্কুলের উপর দায়িত্ব দেওয়া হয়েছে যে আপনারা আপনাদের স্টুডেন্টদেরকে বছরের শুরুতেই বলে দিন যে ইংলিশ থেকে এই তিনটে তোমাদের এবছর প্রথম সেমিস্টারে দেওয়া হবে, সেই তার মধ্যে থেকে তোমাকে অ্যাস্ট্রোলজার ডে রাখতেই হবে, যেহেতু অ্যাস্ট্রোলজার ডে থেকে তোমার 4টে নাম্বার পড়বে, 4টে এমসিকিউ থাকবে। Semester 1 জানো, ইতিমধ্যেই তোমরা জেনে গেছো হয়তো যে এমসিকিউ লেভেলে পরীক্ষা হবে, মাল্টিপল চয়েস কোশ্চেন। এখানে কোনো অর থাকবে না, 40টি কোশ্চেন দেওয়া থাকবে, 40টি কোশ্চেনের জন্য 1 নাম্বার করে দেওয়া থাকবে, 40 মার্কস। এমসিকিউ তোমাকে বেছে নিতে হবে, উত্তরটাকে খুঁজে নিতে হবে। The Swami and Mother Worship থেকে থাকবে 3 নাম্বার, মানে বাকিগুলো থেকে 3 নাম্বার করে থাকবে। এবার বাকি তিনটের মধ্যে তোমাকে স্কুল বলে দেবে যে কোন দুটো তোমাদের স্কুলে দেবে। আশা করব জিনিসটা ক্লিয়ার হলো। এবার চলে আসি প্রোজ সেকশনে।
সরি এটা প্রোজ লেখা হয়ে গেছে, এটা হবে পোয়েট্রি, এটা ভুল হয়েছে, এটা পোয়েট্রি হবে, পোয়েট্রি অর্থাৎ কবিতা। ইউনিট 2-তে পোয়েট্রি তোমাদের কবিতা অর্থাৎ ভার্স থাকবে, ভার্স, ভার্স মানে হচ্ছে কবিতা। এখান থেকে তোমাদের 10 নাম্বার থাকবে। এখানে কিন্তু পুরোনো সিলেবাসের সাথে অর্থাৎ আগের বছরের 11 সেমিস্টার 1-এর সাথে কোনো পরিবর্তন হয়নি। যে তিনটে কবিতা ছিল এখানে সেই তিনটেই কবিতাই আছে। কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ, এখান থেকে 4টে এমসিকিউ থাকবে by William Wordsworth. The Bangle Sellers by Sarojini Naidu, এখান থেকে 3 নাম্বার এমসিকিউ থাকবে। The Second Coming by W B Yeats, William Butler Yeats, 3 number এখান থেকে এমসিকিউ থাকবে। এখানে কোনো পরিবর্তন বোর্ড করেনি। চলে আসে unit 3 rapid reader. Rapid রিডারে তোমাদের কত নাম্বার থাকবে? 10 নাম্বার এমসিকিউ থাকবে। সে 10 নাম্বার এমসিকিউ এর মধ্যে কি কি থাকতে চলেছে, কি কি টেক্সট থাকতে চলেছে? Macbeth, Othello, As You Like It, এই তিনটেই বিখ্যাত নাটক কার? উইলিয়াম শেক্সপিয়ারের। এই তিনটে নাটক আগের বছর যারা এর আগের বার ক্লাস 11 সেমিস্টার 1 দিয়েছে তাদের এই তিনটে সিলেবাসে দেওয়া ছিল, কিন্তু তোমাদের এই বছর আরো দুটো অ্যাড করা হয়েছে। সেই দুটো কি কি? The Story of an Hour, Kate চপিনের লেখা, আর the Open Window by Saki. The Story of an Hour Kate Chopin এবং The Open Window a book by Saki, সাকির লেখা। দুটোই খুব ভালো গল্প, দুটোই খুব ভালো স্টোরি। এই দুটো তোমাদেরকে অ্যাড করা হয়েছে। এখানেও কিন্তু সেম ওই প্রোজের মতনই তোমাদেরকে স্কুল বলে দেবে, স্কুল প্রোভাইড করে দেবে, অর্থাৎ বোর্ড ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, স্কুলকে দায়িত্ব দিয়ে দিয়েছে যে তোমরা স্টুডেন্টদেরকে বলে দাও কোন তিনটে তোমরা ফার্স্ট সেমিস্টারে রাখতে চলেছ। এক্ষেত্রে তোমাদেরকে কি করতে হবে, প্রথমেই স্যার বা ম্যাডামকে তোমাদেরকে রিকোয়েস্ট করে নিতে হবে যে আমাদেরকে প্রথমে বলে দিন যে কোন কোন চ্যাপ্টারগুলো আমাদের সেমিস্টার 1-এ থাকতে চলেছে। তাতে করে কি হবে, তোমাদের পড়তে সুবিধা হবে, বা যারা টিউশন মাস্টার তাদের পড়াতেও সুবিধা হবে। যে টিউশন মাস্টারের ক্ষেত্রে যদি বিভিন্ন স্কুলের স্টুডেন্ট থাকে, টিউশন মাস্টারকে এই পাঁচটাই পড়াতে হবে। এখানে টিউশন মাস্টারদের চাপটা বেশি। স্কুল তো হয়তো বলে দিল যে তোমাদের এই তিনটে থাকবে, এই তিনটে বলেই ওরা খালাস হয়তো হয়ে যাবে, ওই তিনটে বলে দিয়েই ওদের দায়িত্ব শেষ হয়ে যাবে। কিন্তু এখানে যারা টিউশন মাস্টার রয়েছে, যারা সিস্টেমের জন্য আজকে টিউশন পড়াতে বাধ্য হচ্ছে, তাদের ক্ষেত্রে এই জিনিসটা একটু চাপের হয়ে যাবে। তবুও চাপ নেই, টিউশন মাস্টার ঠিক এগুলো সিলেবাস শেষ করে দেবে, টিউশন মাস্টারের দায়িত্ব আছে, টিউশন মাস্টার এগুলো শেষ করে দেবে। এই পাঁচটে তোমাকে কি করতে হবে, এই পাঁচটে তোমাকে পড়তে হবে র্যাপিড রিডার থেকে। তাহলে কি দেখতে পেলাম, ইউনিট 1 থেকে 10 নাম্বার থাকছে, ইউনিট 1 থেকে 10 নাম্বার, ইউনিট 2 অর্থাৎ কবিতা থেকে 10 নাম্বার, ইউনিট 3 অর্থাৎ র্যাপিড রিডার থেকে 10 নাম্বার। তাহলে 30টা এমসিকিউ এখান থেকে পাচ্ছ। গ্রামার থেকে তোমার থাকবে 5 নাম্বার, মানে ইউনিট 4 থেকে, ইউনিট 4-এ থাকবে টেক্সচুয়াল গ্রামার, অর্থাৎ ইউনিট 1 আর ইউনিট 2 এখান থেকে কোনো গ্রামার পড়বে না। এই দুটো ইউনিট থেকে যে গ্রামার, গ্রামারের মধ্যে তোমরা ক্লাস 10-এ যা যা গ্রামার করেছো এখানেও তাই তাই গ্রামারই থাকবে। এখানে টেন্স থাকবে, এখানে জেরান্ড থাকবে, এখানে পার্টিসিপল থাকবে, এখানে ফ্রেজাল ভার্ব থাকবে, এখানে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস থাকবে, প্রিপোজিশন থাকবে, এই গ্রামারগুলো থাকবে। এবং তার সাথে একটা থাকবে আনসিন, আনসিন কত নাম্বার থাকবে? 5 নাম্বার থাকবে। একটা আনসিনের প্যাসেজ তুলে দেওয়া থাকবে, সেই প্যাসেজ থেকে 5টা প্রশ্ন তোমাকে দেওয়া থাকবে, 5 নাম্বার, 5টা এমসিকিউ দেওয়া থাকবে। তাহলে টোটাল কত নাম্বার হলো? 10, 20, 30, 35, 40। 40 নাম্বার তোমার ফার্স্ট সেমিস্টারে থাকবে, প্লাস 10 নাম্বার তোমার থাকবে প্রজেক্টের জন্য। প্রজেক্টের জন্য তোমাকে 10 নাম্বার দেওয়া হবে। তাহলে টোটাল ফার্স্ট সেমিস্টারে থাকবে তোমার 50 নাম্বার। এবং তোমাদের যেটা সেকেন্ড সেমিস্টার, সেকেন্ড সেমিস্টারও 50 নাম্বার, 40 নাম্বার এমসি, সরি সেকেন্ড সেমিস্টার কিন্তু তোমাদের এমসিকিউ হবে না। সেকেন্ড সেমিস্টার তোমাদের এসএকিউ প্লাস বিটিকিউ, অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন এবং ব্রড টাইপ কোশ্চেন থাকবে তোমাদের। কোথায়? সেকেন্ড সেমিস্টারে। তোমাদের আবার থার্ড সেমিস্টারে, অর্থাৎ 12-এর যেটা প্রথম হবে, থার্ড সেমিস্টার আবার এমসিকিউ এবং ফোর্থ সেমিস্টার আবার এসএকিউ প্লাস বিটিকিউ। তাহলে সেকেন্ড সেমিস্টারে 40 আর 10 নাম্বার থাকবে প্রজেক্ট, 50। তাহলে আমরা যেহেতু প্রথম সেমিস্টার 1 পরীক্ষা দেবো, সেমিস্টার 1-এর সিলেবাসটা আগে ভালো করে স্টাডি করে নাও, তারপর তোমরা পড়াশোনা করতে শুরু করো। আশা করবো তোমরা সিলেবাসটা এবং নাম্বার ডিস্ট্রিবিউশনটা বুঝতে পারলে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দাও যারা এই বছর ক্লাস 11-এ পড়তে চলেছে।